নমি হে তোমায় প্রাণের দেবতা, পতিতেরি ভগবান। এই শুভ দিনে অবোধ সন্তানে করো জ্ঞান আখি দান। নমি হে তোমায় প্রাণের দেবতা, পতিতেরি ভগবান। এই শুভ দিনে অবোধ সন্তানে করো জ্ঞান আখি দান। সজল নয়নে তোমারে জানাই, তুমি বিনা প্রভু নাই কেহ নাই। সজল নয়নে তোমারে জানাই, তুমি বিনা প্রভু নাই কেহ নাই। তাই বাজিয়ে হৃদয়ে প্রেমের সানাই গাই তব জয় গান। এই শুভ দিনে অবোধ সন্তানে করো জ্ঞান আখি দান। নমি হে তোমায় প্রাণের দেবতা, পতিতেরি ভগবান। এই শুভ দিনে অবোধ সন্তানে করো জ্ঞান আখি দান। মনে মুখে এক করো মোরে প্রভু, এই মম নিবেদন। বেলা শেষে যেন পাই অনায়াসে তব রাঙা শ্রীচরণ। মনে মুখে এক করো মোরে প্রভু, এই মম নিবেদন। বেলা শেষে যেন পাই অনায়াসে তব রাঙা শ্রীচরণ।
বহু জনমের পুণ্যের ফলে পেয়েছি তোমায় নয়নেরই জলে। বহু জনমের পুণ্যের ফলে পেয়েছি তোমায় নয়নেরই জলে। জানি এ জনম যাবে না বিফলে, হবে ব্যথা অবসান। এই শুভ দিনে অবোধ সন্তানে করো জ্ঞান আখি দান। নমি হে তোমায় প্রাণের দেবতা, পতিতেরি ভগবান। এই শুভ দিনে অবোধ সন্তানে করো জ্ঞান আখি দান। জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ।